বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ, বর্তমানে যিনি তথ্য মন্ত্রণালয় সহ আরও বেশ কিছু মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত উপদেষ্টা হিসেবে, নাহিদ, সারজিস সহ কয়েকজন সমন্বয়ককে অবরুদ্ধ করে রেখেছে সচিবালয়ে আনসার সদস্যরা এবং তাদের অযৌক্তিক কিছু দাবি নিয়ে তারা অবরোধ করেছে এবং তারা তাদের বের হতে দেবে না বলে ঘোষণা দিয়েছে। এরই মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেসব সমন্বয়করা রয়েছেন, আসলে তারা ত্রাণ কার্যক্রমে ছিলেন, তারা ত্রাণ কার্যক্রম ফেলে অবশেষে তাদের উদ্ধারে সচিবালয়ের দিকে গেছেন। মুখোমুখি অবস্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা এবং আনসার সদস্যরা। প্রশ্ন উঠেছে, আনসাররা এত বছর তাদের যৌক্তিক যে দাবিগুলির কথা বলছে, সেই দাবিগুলি নিয়ে কেন আন্দোলন করেনি? এখন তো দেশে সরকার নেই, হাসিনা সরকার পালিয়ে গেছে, তার কাছে কেন তারা সেই দাবিগুলি করেনি, সেই প্রশ্ন এখন দেখা দিয়েছে। কেউ কেউ বলছে যে আওয়ামী লীগ যেহেতু পালিয়ে গেছে, তাদের প্রেতাত্মারা বা আফসুস লীগের সদস্যরাই মূলত এখন আন্দোলন করছে, তাদের দাবি দাওয়া আদায়ের চেষ্টা করছে। কিন্তু তত্ত্বাবধায়ক, দুঃখিত, যারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে যারা রয়েছেন, তারা মাত্র ক্ষমতা গ্রহণ করেছেন। ডক্টর ইউনূস আজকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলেছেন, যেহেতু দেশে দুর্যোগ চলছে, এই দুর্যোগকালীন মুহূর্তে সবাই বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য এখনই কোনো আন্দোলন না করে বিব্রত না করার জন্য আহ্বান জানিয়েছেন। শিক্ষার্থীরা, বিক্ষুব্ধ শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে সচিবালয়ে। যতদূর জানা গেছে, সচিবালয় নিয়ন্ত্রণে নিয়েছে শিক্ষার্থীরা। আনসার সদস্যদের কপালে কি আছে সেটি দেখ।